আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি চৌয়ারা বাজার, শনিবার বাইশ ছয় দুই হাজার চব্বিশ। প্রতি সপ্তাহে দুই দিন চৌয়ারা বাজার বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি আপনাদেরকে কিছু সার বাছুর দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। এই বাছুরটা কত চাইতেছেন?
পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হাজার না?
জি,
আর সাতেরটা?
এটি এক রেট, এই চারটা করে এক রেট।
এ চারটা করে এক রেট না?
জি
এটা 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 আর এটা, এ চারটা পাঁচ পঞ্চাশ করে চাইতেছেন।
জি,
বেচাদের কত?
মূলে মূলে না করলে বান্ন, বান্ন।
মূল্যাবলি না করলে বাউন্ন, মূল্যাবলি না করলে বেচাদের বাউন্ন বলে দিছে। পঞ্চান্ন হাজার টাকা তার চাওয়া রেট, বাউন্ন হাজার টাকা হলে এ চারটা পাঁচশো ছেড়ে দিব এ চারটা। আর এগুলা কত করে চাইতেছেন?
এটি পঞ্চাশ করে।
এগুলো পঞ্চাশ করে না?
জি,
এক দুই তিন চার পাঁচ ছয়টা, এই ছয়টা পঞ্চাশ করে চাইতেছে।
ছয়টা ছয়টা
আর বেচা দর দুই হাজার করে কম রাখা যাবো, আটচল্লিশ করে রাখা যাবো।
দুই হাজার করে কম রাখা যাবে। এই ভাই, এটা লই যান না, এটা কি দিয়েছে? লই যান।
এই এক দুই,
কিটা কইছেন? এই কত কইছেন? দুইটা করে দাঁত দাঁত
এই দুইটা বাছুর বিক্রি হয়েছে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা এই দুইটা বাছুর বিক্রি হয়েছে। এই বিয়াল এই বাছুরটা বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে এই মুরব্বী কিনছে, বিয়াল্লিশ হাজার টাকা এই বাছুরটা।
একবার আঠি আট
এখনও কিছু সুন্দর সুন্দর ষাঁড় বাছুর দেখা যাইতেছে, এই ষাঁড় বাছুরগুলা দেখার মতো।
কোন চ্যানেল আপনি? কোন চ্যানেলে?
আসসালামু আলাইকুম।
সালাম। আর
এই বাছুরটা কত চাইতেছেন?
এটা এটা পঁচাশি চাওয়া।
জি পঁচাশি চাওয়া না?
হুম,
আর সাতেরটা
এটা একই।
একে, এ সারটা এক রেট নাকি?
হ্যাঁ, সারোটা সেম কাছাকাছি ঠিক। বেশ এক আধ হাজার টাকা আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে দুই এক হাজার টাকা হয়তো ছাড় হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ সাইডটা গরু পঁচাশি হাজার করে চাইতেছে। এ সাইডটা দেখার মতো বাছুর,
খুব ভালো ভবিষ্যৎ ভালো আছে।
দেখার মতো বাছুর। হ্যাঁ, আর এগুলা কত করে চাইতেছেন আঙ্কেল?
এগুলা এগুলা পঁচাত্তর ছিয়াত্তর করে বাড়ি,
জি পঁচাত্তর ছিয়াত্তর করে আবার না? এই একটা দুইটা তিনটা, এই তিনটা নাকি?
তিনটা চারটা পাঁচটা।
এ চারটা এ পাঁচটা না? এগুলো পঁচাত্তর ছিয়াত্তর করে চাইতেছে। তো আলোচনা সাপেক্ষে দুই এক হাজার টাকা এদিক সেদিক হবে, এই এর বেশি কোনো কিছু না। কিন্তু দেখার মতো বাছুর এগুলা, যারা বাছুর কিনতে চাইতেছেন, যারা ফার্ম করতে চাইতেছেন, এই বাছুরগুলো নিয়ে আপনারা অবশ্যই লাভবান হইতে পারবেন মনে হয়।
আঙ্কেল সবসময় তো আপনি এখানে আসেন বাছুর নিয়ে না?
সবসময় সবসময় বারো মাস, বারো মাস।
সবসময় আসেন।
এখানে নয় শুধু সন্দমুরা মিশননি সবার।
তো আপনি কি চন্ডীমুড়া মেশিন নিয়েও যান না? আর এখানে আসেন, তিন বাজার ঘুরে নামলেন নাকি?
হ্যাঁ, তিন বাজার।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন uncle.
Zero one nine seven zero double six nine one eight zero.
যারা বাছুর চাইতেছেন কিনবেন তারা এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ভালো ভালো বাছুর পাবেন আশা করি। এই দুইটা বাছুর চাইতেছে দুই লাখ পাঁচ হাজার, কাস্টমার বলছে এক লাখ ষাট হাজার টাকা। দুই লাখ পাঁচ হাজার দুই লাখ পাঁচ হাজার টাকা বলছে চাইছে, কাস্টমার বলছে এক লাখ ষাট হাজার টাকা। এই এখানে খুব সুন্দর সুন্দর গরুর বাছুর দেখা যাইতেছে, সার এগুলা এগুলা তারা বগুড়ার থেকে আনে এবং দেখার মতো দেখার মতো সার এখানে। পুরা লট একটা মুরব্বী আনছে বাইশটা করে, এখানে বাইশটা করে আনছে এখানে এই পুরা লট। এই সারটা কত চাইতেছেন?
এটা স্যার পঁচানব্বই।
পঁচানব্বই না?
এ কত? পঁচানব্বই দাম ভাই। হ্যাঁ পঁচানব্বই। না সত্তর। হ্যাঁ বিরানব্বই দেন।
এই বাছুরটা কত চাইতেছেন?
পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। এই সাইডের গুলা
নব্বই নব্বই।
নব্বই না? একটা দুইটা তিনটা চারটা, এ পাঁচটা নব্বই করে, এই পাঁচটা নব্বই করে আর চারটা পঁচানব্বই। সালাম আলাইকুম। এটা কত চাইতেছেন? এটা কত?
দেড়শো দেড়শো
দেড়শো। আর সাইডেরটা
চল্লিশ।
চল্লিশ না? এটা এক লাখ চল্লিশ, এটা দেড় লাখ টাকা চাওয়া দাম। আর এটা
পঁয়ত্রিশ দাম, পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ না? আর সাতেরটা
একশো পঁচিশ,
একশো পঁচিশ। আর এটা কত?
একশো দশ,
একশো দশ। আর এটা একশো।
একশো,
এই কালোটা, এই লালটা
একশো পনেরো, একশো পনেরো।
একশো পনেরো না? এই দুইটা একশো পনেরো টাকা করে চাইতেছে চাওয়া দাম।
পনেরো সিরিয়াল, একশো পনেরো সিরিয়াল।
হয়তো দুই এক হাজার টাকা এদিক সেদিক ভাঙতে পারে। আমরা যদি পছন্দ হয় এগুলা আমরা আসতে পারেন চৌয়ারা বাজার, প্রতি সপ্তাহে শনিবারে এবং মঙ্গলবারে বসে চৌয়ারা বাজার, এবং দেখার মতো সার উঠছে, আমরা ক্রয় করতে পারবেন, নিজে পছন্দ করে ক্রয় করতে পারবেন এগুলা।